আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদেরকে গত ভিডিওতে যে বিষয়টি শেয়ার করছিলাম সেটা হচ্ছে যে আমরা শীতের সময়ে কিভাবে গরু লালন পালন করব। তো এই বিষয়ে প্রথম পর্বে যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে একবারে বেসিক যে জিনিসগুলো, আপনারা খামার ঘর কিভাবে গরম রাখবেন, কিভাবে একটা গরু নিয়ে আসবে খামারে রাখবেন, বা আনুষঙ্গিক যে বেসিক যে বিষয়গুলো আছে এগুলো বিষয় নিয়ে কিন্তু চেষ্টা করছিলাম আপনাদেরকে জানানোর। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আজকের বিষয়টা কিন্তু প্রথম পর্বের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যখন একটা খামারে গরু নিয়ে আসবেন, আমরা যেহেতু হাড্ডিসার গরুর খামার করে থাকি, আমরা কিন্তু গরু যতই ভালো কিনতে পারি না কেন, হঠাৎ বা মাঝে মধ্যে কিন্তু দুই একটা গরু কিনতে গিয়ে আপনার ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক গরু কিনতে গিয়ে যদি আপনারা ভুল করে থাকেন বা একটা যদি রিস্ক নিয়ে নেন, তাহলে কিন্তু আপনার বিপদে পড়তে পারেন। তো অত্যন্ত শীতের সময়ে আমরা যদি এই রিস্কগুলো নেই, কিভাবে এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো, এটা আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আমি যেমন খামার করি, তো আমার পরামর্শে হোক বা একজন ভাই আছে যিনি ওনার ব্যক্তিগত পরামর্শে হোক না কেন, তো উনি কিন্তু আমার কাছ থেকে প্রায় বছর খানেক ধরে আমার কাছ থেকে খাবার সংগ্রহ করে এবং আমি যেভাবে খামার করে থাকি উনি কিন্তু আমার এই সিস্টেমগুলো ফলো করে। তো ওনার আসলে খামারি অভিজ্ঞতায় ঘটে যাওয়া একটা কাহিনী আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করতেছি। এটার উপর নির্ভর করেই কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। তো এখানে আপনারা দেখুন, খেয়াল করুন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে একটা গরু, এই গরুটাকে যেটা করা হচ্ছে যে সাপোর্ট দিয়ে দেখুন, সাপোর্ট দিয়ে দিয়ে কিন্তু গরুটাকে দাঁড় করে রাখা হয়েছে। এবং যিনি আমাকে পিকচারটা পাঠাইছে ওনার নাম হচ্ছে জিয়া ভাই, পাটগ্রাম, লালমনিরহাট পাটগ্রামে কিন্তু ওনার বাসা। তো উনি কি বলছে দেখুন, যে ভাই এই গরুটা বসলে উঠতে পারছে না, খুব টেনশনে আছি, লাইন দিছে, ক্যালসিয়াম ভিটামিন সব দিয়েছি, তারপরও পিছনের পায়ে শক্তি পাচ্ছে না, খাওয়ার রুচি আছে, এখন কি করা যায় পরামর্শ দিলে উপকৃত হতাম। বা এরকম অনেকেই আমার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন আপনারা। তারপরে কিন্তু ওনাকে একটা আমি ভয়েস পাঠাইলাম। তো কি কি ভয়েস পাঠাইছি সেটা নিয়ে আলোচনা করব। তারপরে উনি কি দিল, গরুটা মনে হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা নড়াচড়া করে, তিরিশ থেকে চল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকার গরু মাত্র বত্রিশ হাজারে পাইছি, তাই সাহস করে নিয়েছি, এখন টেনশনে পড়লাম। তো এখানে উনি মূলত আমাকে যে জিনিসটা বুঝাইতে চাইলো সেটা হচ্ছে যে একটা গরু তেতাল্লিশ হাজার টাকা দাম হইতো, সেই গরুটা দুর্বল পেয়ে গরুটা কত বত্রিশ হাজার টাকা নিয়ে গেছে, কিনছে। তো এটা অবশ্যই একজন অভিজ্ঞ খামারির ক্ষেত্রে অবশ্যই সাধুবাদ জানাইতে হবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। শুরুতে আমি জিয়া ভাইকে বলে দিছি কোনো টেনশনের কারণ নেই। কেন কারণ নেই এখন শুনুন। আমি আপনাদেরকে দ্বিতীয় পর্বে এই বিষয়টাই জানাইতে চাইছিলাম, তো আজকে আবার জিয়া ভাই আমাকে এই বিষয়টাতেই নক করছে। তো এখন ওই ভাইকে আমি কি পরামর্শ দিয়েছি বা আমি আপনাদেরকে এখন কি বলবো, সেটা হচ্ছে যখন আমরা হাড্ডিসার গরু একটা খামারে নিয়ে আসব, তো ধরেন একটা গরু আমরা খামারে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যেহেতু আমরা হাড্ডি সার গরুটার খামার করতেছি, গরু কিন্তু ভাই এরকম হতে পারে, গরু কিন্তু দুর্বল হতে পারে। এই যে দুর্বলতাটা বা এই যে ভাই যে একটা টেনশনে পড়ে গেছে গরুটা নিয়ে, এই টেনশনটা যাতে আমাদের না হয় এর সতর্কতামূলকভাবে হতে পারে, বা আপনারা এটার পূর্ব প্রস্তুতি হিসেবে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে গরুটা নিয়ে আসে আপনার কোনো কিছু দেখার দরকার নেই। আপনি এই শীতটাকে কিভাবে প্রোটেক্ট করা যায়, গরুকে আপনি একদিন পর পর দুই দিন আপনি ভিটামিন ইনজেকশনগুলো পুশ করেন। কি কি ভিটামিন ইনজেকশনগুলো পুশ করবেন? এডি থ্রি গ্রুপের যে ইনজেকশনগুলো আছে, অ্যামাইনোভিট যে গ্রুপের যে ইনজেকশনগুলো আছে অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ, বা ভিটামিন বি কমপ্লেক্স, এদিকে আপনার ক্যাটাফস, এই যে ভিটামিন ইনজেকশনগুলো আছে এগুলো আপনি গরুকে একদিন পর পর দুইবার পুশ করেন। পুশ করার পর খামারে রাখেন, যা খাওয়াচ্ছেন খাওয়ান, কোনো সমস্যা নেই। ফিড খাওয়াচ্ছেন, যে খাবারটা আমাদের আমরা যেটা মিক্সার করে খাওয়াচ্ছি এটা খাওয়াচ্ছেন, খাওয়ান, কোনো সমস্যা নেই। খড় খাওয়াচ্ছেন না, ঘাস খাওয়াচ্ছেন, কোনো বিষয় না। আপনি খামারে গরুটা নিয়ে আসে মিনিমাম আপনার দশটা দিন গরুকে ইনজেকশন দিয়ে এই খাবারগুলো খাওয়ান। যখন দেখবেন যে গরুটা পুরোপুরি খাচ্ছে, তারপরে কিন্তু আপনি বাকি কাজগুলো করবেন। তো এটাই মূলত একটা জিনিস, এই জিনিসগুলো অনেকে ক্যাচ করতে পারি না আমরা, বিশেষ করে যে ধরেন আমরা একটা গরু কিনতে যাচ্ছি, গরু তো হাড্ডি সার কিনতে যাচ্ছি, এখন গরুটাকে এই অবস্থায় নিয়ে আসতে তো আমাদের সময় লাগবে। তো শুরুর যে আসলে এই হাড্ডি সার অবস্থা শুরুতে যে দশ দিন, ওই দশ দিনেই কিন্তু রিস্ক হয়ে যায়। বা আপনি ইচ্ছাকৃতভাবে বা আপনি জানাশোনার পরে একটা দুর্বল গরু কিনলেন, ওই দুর্বল গরুটা জানাশোনার পরে যদি কিনে থাকেন, ভিটামিন ইনজেকশনগুলো দেওয়ার পর পর আপনি একটা ক্যালসিয়াম খাওয়াই দেন। যদি দেখেন গরু উঠতে পারতেছে না, আর যদি অতিরিক্ত দুর্বল গরু নিয়ে আসেন গরু উঠতে পারতেছে, তাহলে শুধু ভিটামিন ইনজেকশন দিয়ে দেন, আপনার গরু ব্যাস ওইখান থেকেই সুস্থ হয়ে যাবে, আপনাকে আর কোনো প্যারা নিতে হবে না, একবারে সহজ সমাধান। তো আসলে জিয়া ভাইয়ের যে ভিডিও বা উনি আমাকে যে আসলে মেসেজটা করছে, ওইটার সঙ্গে আজকের টপিকসটা পুরোপুরি মিলে গেছে। বা একজন খামারি হিসেবে আমার এই সমস্যাটা হতে পারে, জিয়া ভাইয়ের যেমন ওই সমস্যাটা হয়ে গেছে, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদেরও ওই সমস্যাটা হতে পারে বা হবে। একজন খামারি হিসাবে এই সমস্যাগুলো যে কারো হয় না সেটা না, এরকম হাজার হাজার লাখ লাখ মানুষের কিন্তু হয়ে থাকে যে একটা গরু হঠাৎ করে উঠতে পারতেছে না দুর্বলতার কারণে। কোনো কথা না, যখন দেখবেন অতিরিক্ত দুর্বল, ক্যালসিয়াম সাপোর্ট দিবেন আর ভিটামিন ইনজেকশন দিবেন। আর যদি দেখেন যে হালকা দুর্বল, তাহলে আপনি ফটাফট ভিটামিন ইনজেকশনগুলো দিয়ে দেন, আপনার গরু সুস্থ হইতে মোটা তাজা হইতে বাধ্য। এটা হচ্ছে একবারে সহজ সমাধান। তো যাই হোক, আজকের বিষয়টা হয়তোবা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, যারা বুঝেননি এখনো আপনারা কমেন্টস বক্সে আরেকবার জানাই দিবেন, ইনশাআল্লাহ আমি এর পরের পর্বে আলোচনা করব। তো দ্বিতীয় পর্বটা এই পর্যন্তই, আর ভিডিও বাড়াচ্ছি না, লং করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।